একটা সময় আপনি কিছুই ছিলেন না, আপনার নাম ছিল না, পরিচয় ছিল না। আজ আপনার পরিচয় আছে। আপনি মানুষদের মাঝে বাস করছেন, স্বপ্ন দেখছেন, সংগ্রাম করছেন। কিন্তু প্রশ্ন হলো, এই জীবনটা আপনি কিভাবে কাটাচ্ছেন? আপনি যদি জানতেই না পারেন কেন আপনি এই পৃথিবীতে এসেছেন, তাহলে আপনি কিভাবে আপনার লক্ষ্য খুঁজে পাবেন? আজ আমি আপনাকে এমন একটি কথা বলবো যা আপনার চিন্তাকে বদলে দিতে পারে, আপনার জীবনকে বদলে দিতে পারে। কিন্তু প্রথমে নিজেকে এ প্রশ্নটি করুন, আপনি কি সত্যি জানেন আপনি কে? আপনি কে ছিলেন? নিজেকে জানার প্রথম ধাপ। প্রত্যেক মানুষ এক সময় শিশু ছিল, নিষ্পাপ, নির্দোষ, সৎ ছিল। ছোটবেলায় আমরা স্বপ্ন দেখতাম, জীবনকে সহজভাবে গ্রহণ করতাম। কিন্তু ধীরে ধীরে আমরা দায়িত্ব, সমাজ, ভয় এবং লোভের শিকারে পরিণত হয়। ইসলামের আলোকে আত্মা শুদ্ধির গুরুত্ব। যে ব্যক্তি নিজের আত্মাকে বিশুদ্ধ করল, সেই সফলকাম হলো, আর যেটি কলুষিত করল, সেই ব্যর্থ হলো। সূরা শামস। আপনি কি এখনও সেই নিষ্পাপ শিশুটির মতো ভালো থাকার চেষ্টা করছেন, নাকি আপনি নিজেকে ভুলে গিয়েছেন? আজ আপনি কার পথে হাঁটছেন, সত্যের নাকি মিথ্যার? আমরা কেন নিজেদের ভুলে যাই? কেন আমরা নিজেদের জীবনকে নষ্ট করে ফেলি? আমাদের চিন্তাই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। ইসলামে ইতিবাচক চিন্তার শক্তি। তোমরা আল্লাহর প্রতি যেমন ধারণা পোষণ করবে, তিনি তেমনই হবেন। সহিহ বুখারী। জীবন পরিবর্তনের তিনটি স্তম্ভ: বিশ্বাস, কর্ম এবং ধৈর্য। আপনি কি জানেন, আপনি যা ভাবছেন সেটাই আপনার জীবন হয়ে যাচ্ছে? আপনি যদি সফল হতে চান, তাহলে আপনার চিন্তাকে বদলান। আপনি কে হবেন? ভবিষ্যৎ বদলানোর রহস্য। কেউ জন্মগতভাবে সফল হয় না। মানুষ নিজের চিন্তা ও কাজের মাধ্যমে নিজের ভবিষ্যৎ তৈরি করে। আপনি যদি সত্যি ভালো কিছু করতে চান, তাহলে এখনই সিদ্ধান্ত নিন। পাঁচটি ধাপ। আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় করুন। নিয়মিত ভালো কাজ করুন, ছোট হলেও করুন। অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। অ্যাকশন নিন।
সময়ের সঠিক ব্যবহার করুন। সব সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। আপনি কে ছিলেন? একটি শিশু যার অন্তর ছিল পরিষ্কার। আপনি কে হয়েছেন? একজন মানুষ যে হয়তো পথ হারিয়ে ফেলেছে। আপনি কে হবেন, এটাই আপনার নিজের সিদ্ধান্ত। আপনি যদি সত্যিই নিজেকে বদলাতে চান, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। আজই পরিবর্তন শুরু করুন, কারণ হতে পারে এটাই আপনার শেষ সুযোগ। জীবন একটাই, এই জীবনটাকে এমনভাবে গড়ুন যেন আল্লাহ আপনার দিকে তাকিয়ে হাসেন। আপনার জীবনের সবচেয়ে বড় উপলব্ধি কী? কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন। একসাথে আমরা আসুন নিজেকে বদলাই এবং একসাথে আলোর দিকে ধাবিত হই। তাছাড়া আপনার জীবন পরিবর্তন করার এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।